তোমরা যারা geography honours নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ছো, মূলত তাদের এনভায়রনমেন্টাল ইস্যু যে পেপারটি রয়েছে সিক্স সেমিস্টারে, সেখানে কিন্তু তোমাদের চেক লিস্ট রয়েছে। তো তোমরা আমাকে অনেকেই দেখলাম comment করেছিলে ভিডিওতে যে চেক লিস্ট নিয়ে যাতে আমি একটা ভিডিও করে দিই। দেখো, আমি যতটা পারি খুব সহজভাবে চেক লিস্ট নিয়ে একটা প্রিপারেশান তোমাদের করে দিলাম যে চেক লিস্ট তোমরা কীভাবে করবে। দেখো, পরীক্ষাতে চেক লিস্ট আসলে, এখনও আসেনি, যদি আসে, এবার যদি তোমাদের এক্সামে আসে, তাহলে তোমরা চেক লিস্টটা কিন্তু টেবিল আকারে করলে খুব ভালো হয়। দেখো, তোমাদের সিলেবাসে কেমনভাবে আছে, সিলেবাসে রয়েছে preparation of checklist from environmental impact assessment of an urban industrial project. কেমন এরকমভাবে তোমাদের সিলেবাসে এটা আছে। এটা তোমাদের অ্যাকচুয়ালি পরীক্ষাতে আসে যে শহরের উপরে, শহরের পরিবেশের উপরে পরিবেশ দূষণ কতটা প্রভাব ফেলে সে সম্পর্কে একটা চেকলিস্ট তৈরি করো। এই রিলেটেড যে কোনো একটা চেকলিস্ট আসবে। তো তোমরা যদি আসে চেকলিস্টটা কীভাবে তৈরি করবে, দেখো প্রথমে এখানে লিখবে যে শহরের পরিবেশ দূষণের প্রভাব সম্পর্কে একটি চেকলিস্ট, যেটা তোমাদের এক্সামে চাইবে সেটাই তোমরা ঠিক দেখো এই বিষয়গুলো এইভাবে মেনটেন করবে যে সিরিয়াল নাম্বার দেবে, দূষণের ধরন, প্রভাবের ক্ষেত্র, প্রভাবের বিবরণ আর চেক ইয়েস অর নো বলে এরকমভাবে তোমরা করবে। দেখো, আমি তোমাদের জন্য কতগুলো কোশ্চেন তৈরি করে রেখেছি, তোমরা এই এই টাইপের মডেলটা যদি ফলো করো তোমরা কিন্তু খুব সহজেই চেকলিস্টটা তৈরি করতে পারবে। সেটা কেমন দেখো, সিরিয়াল নাম্বার ওয়ান, দূষণের ধরন বায়ু দূষণ, প্রভাবের ক্ষেত্র মানে কোথায় প্রভাব পড়ছে স্বাস্থ্যের উপরে, আর প্রভাবের বিবরণ কি হাঁপানি, ব্রঙ্কাইটিস, ফুসফুস ক্যান্সার। আর এখানটা চেক করার অপশান থাকবে যেটা ঠিক কি ঠিক নয়, কেমন। এরপরে দেখো, এরপরে বায়ু দূষণ, বায়ু দূষণের প্রভাবের ক্ষেত্র কি শিশুর স্বাস্থ্য, আর হচ্ছে প্রভাবের বিবরণ শিশুদের শ্বাসকষ্ট ও বিকাশজনিত সমস্যা। এরপরে দেখো জল দূষণ, জল দূষণ কৃষিক্ষেত্রে, কৃষিতে জল দূষণ, দূষিত জল ব্যবহারের ফসলের ক্ষতি। এরপরে রয়েছে দেখো, আবার আমি জল দূষণ নিয়ে করতে পারি, একই টপিক নিয়ে তোমরা অনেকগুলো কোশ্চেনই কিন্তু করবে, কিন্তু তাতে তোমাদের মোটামুটি চেষ্টা করবে যে এই একই পোর্শন থেকে তোমরা যদি চেকলিস্ট আছে অ্যাটলিস্ট কুড়িটা এরকমভাবে কোশ্চেন তৈরি করা, বা এরকম প্যাটার্নের কোশ্চেন তোমাদের তৈরি করতে হবে কুড়িটার মতো, তাহলে তোমাদের কিন্তু দশ নম্বরের মতো সাফিসিয়েন্ট হবে, কেমন। তো জল দূষণ, প্রাণীকুল, মাছ ও জলজ প্রাণীর মৃত্যু। এবার তো শব্দ দূষণ, শব্দ দূষণের ক্ষেত্রে শিশুদের উপরে প্রভাব, শিখনের সমস্যা মানে শিশুরা যে শিখতে চায় না এটা সমস্যা তৈরি হয়, আর আচরণগত সমস্যা, তাদের আচরণের উপরে সমস্যা তৈরি হয়, কখনো কখনো তাদের অস্বস্তি প্রকাশ করে, রাগ প্রকাশ করে, এগুলো কিন্তু হয়ে থাকে। এরপরে দেখো, এরপরে আমরা যেটা দেখে নেব, এরপরে দেখো মাটি দূষণ, মাটি দূষণের ক্ষেত্রে দেখো পরিবেশ, মাটি দূষণের ক্ষেত্রে প্রভাবের ক্ষেত্রে কি পরিবেশ, মানে এরকমভাবে তোমরা টেবিলটা করে নেবে যে প্রভাবের ক্ষেত্র মাটি দূষণের ক্ষেত্রে কি হচ্ছে পরিবেশ। তো পরিবেশের দেখো গাছপালা ধ্বংস, বাস্তুতন্ত্র ধ্বংস, বাস্তুতন্ত্রের ক্ষতি, এগুলো। তাপ দূষণ, দেখো শহরে তাপ দূষণ কিন্তু শহর জীবনে ক্ষতি করে, আরবান হিট আইল্যান্ড সৃষ্টি করে, অর্থাৎ বেশি গরম লাগে। আরবান হিট আইল্যান্ড তোমরা জানো, আরবান হিট আইল্যান্ডের ধারণা তোমরা কম বেশি অনেকেই জানো, অর্থাৎ শহরে হঠাৎ করে পার্টিকুলার জায়গাতে প্রচুর গরম বেড়ে যায় গ্রামের তুলনায়, দু তিন ডিগ্রি গরম বেড়ে যায়, এটাকে বলা হয় আরবান হিট আইল্যান্ড। কারণ ই সারাদিন ইট পাথরের পাথরের উপরে প্রচণ্ড তাপ পড়ে এবং সেই তাপ বিকিরণ হওয়ার আগেই কিন্তু আবার সূর্য নতুন করে তাপ দিতে শুরু করে, এইভাবে হিট আইল্যান্ড তৈরি হয়, যেটা কিন্তু শহরের জন্য খুবই ক্ষতিকারক। আলোর দূষণ মানব স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, নিদ্রাহীনতা দৃষ্টিশক্তির ক্ষতি করে, শব্দ দূষণ প্রাণীকুল প্রাণীদের আচরণের পরিবর্তন হয়, বায়ু দূষণ জলবায়ুর পরিবর্তন, গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি, জল দূষণ স্বাস্থ্য, কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস এর মতো রোগ ছড়ায়, মাটি দূষণ বিষাক্ত ফসল বিষাক্ত ফসল উৎপাদন হয়, খাদ্য দূষণ হয়, খাদ্যে বিষক্রিয়া তৈরি হয়, এগুলো কিন্তু হয়ে থাকে, কেমন? তো দেখো তোমরা, আমি খুব সহজ করে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে যদি পরীক্ষাতে চেক লিস্ট আছে, তোমরা যদি এরকমভাবে টেবিল আকারে তৈরি করো তোমাদের জন্য খুব সহজ হবে এবং এটা কিন্তু বেশ ভালোই হবে আর কীভাবে তৈরি করলে আমার মতে তোমরা এভাবে তৈরি করতে পারো। দেখো তবুও আমি তোমাদের একবার এটাকে যদি সমস্যা না হয় তার জন্য স্ক্রিনশট নেওয়ার জন্য আমি তোমাদের একবার দেখো পুরোটাই দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একবার এইভাবে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিও, নিলে তোমাদের সুবিধা হয় কীভাবে কাজটা টোটাল হয়েছে, কেমন? আর এই রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমরা সবাই জানো, যারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করো, যে এই ভিডিও ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমার যদি কোনো প্রয়োজন থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও, তোমরা গ্রুপে জয়েন্ট হতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। তোমরা খুব ভালো থেকো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আর খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, কেমন?